হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকের আমি ডিমের নতুন একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপি বাড়িতে বানালে বড় থেকে বাচ্চারা সবাই পছন্দ করবে। এই ডিমের রেসিপিটি একবার বানানোর পর আবারও বানাতে ইচ্ছে করবে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, বেশি কথা না বলে চলুন শুরু করা যাক কি কি উপকরণ লাগছে। ঘরে মাত্র দুটোই ডিম পড়েছিল, এই দুটো ডিম দিয়ে আমি চারজনের জন্য এই রেসিপিটি বানাবো। তো কিভাবে বানাচ্ছি দেখে নিন। আমি এখানে একটি পাত্র নিয়েছি, পাত্রর মধ্যে আমি একদম ছোট ছোট টুকরো করে পেঁয়াজ কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিলাম আর হলুদ অল্প পরিমাণ দিলাম, দিয়ে ভালো করে পেঁয়াজটাকে হাত দিয়ে মেখে নিয়েছি। এর মধ্যে দুটো ডিম আমি ভেঙে দিয়েছি, দিয়ে এটা ভালো করে আমি ফাটিয়ে নেব। ফাটিয়ে নেওয়ার পর আমি ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এই ডিমের মিশ্রণটা পুরো ঢেলে দেব, দিয়ে হালকাভাবে একটু ঘুরিয়ে দেব। এতে করে ডিম ভাজাটা ভালোভাবে গোল হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন গোল হয়ে গেছে একদম। এরপর আমি একটি ঢাকা নিয়ে এটা বন্ধ করে দিলাম, হালকা আঁচে বসিয়ে রেখেছিলাম। তো এরপরে এটা আমি উল্টে দেব। তো এটা উল্টে দিয়েছি, ভালোভাবে উঠে এসছে, দেখতে পাচ্ছেন। এরপরে আবারও হালকা আঁচে আমি একটু ভেজে নেব, নিয়ে এরপর এটা আমি ফোল্ড করে দেব। এইভাবে ফোল্ড করে তিন ফোল্ড করে নেব। আমি আর একটা চামচ নিয়ে আর খুন্তি নিয়ে দুটো এইভাবে ফোল্ড করে দিচ্ছি। এইভাবে দিলে সুবিধা হবে ফোল্ড করার, আর ভেঙে যাবে না। তো ফোল্ড করে নিয়েছি। এরপর আমি এগুলো কেটে নেব। এগুলো আমি চার পাঁচ পিস করে কেটে নেব। তো এগুলো কেটে নিয়ে একটি পাত্রে আমি এগুলো সব তুলে নেব। এরপর অন্য একটি কড়া নিয়ে ওর মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে টুকরো করে কাটা আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ওর উপরে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে ওর মধ্যে আমি লবণ দেব স্বাদ অনুযায়ী। একটু নেড়ে দিয়ে ঢাকা বন্ধ করে কিছুক্ষণ হালকা আঁচে আমি রেখে দেব। তারপরে ঢাকা সরিয়ে ওর মধ্যে আমি টমেটো দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু কষিয়ে নেব টমেটো যতক্ষণ না গলে যাচ্ছে। যখন ভালোভাবে টমেটো গলে যাবে ওর মধ্যে আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ আর ধনের গুঁড়ো এক চামচ দিয়ে আমি একটু কষিয়ে নেব। নিয়ে এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, ওটা দেখানো হয়নি। তো পেস্ট দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিয়ে ওর মধ্যে আমি গরম পানি অ্যাড করে দিয়েছি। দেওয়ার পরে যখন এটা ফুটছে আমি ডিমগুলো এর মধ্যে ফেলে দিয়েছি। দিয়ে উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিয়েছি। এরপর গরম মশলার গুঁড়ো আমি উপর থেকে ছড়িয়ে দিলাম। দিয়ে ঢাকা বন্ধ করে রান্না করে নিলাম দশ মিনিটের মতো। রান্না করার পরে দেখতে পাচ্ছেন আমার রেসিপি একদম রেডি হয়ে গেছে। এই রেসিপিটি গরম ভাতের সাথে জাস্ট ফাটাফাটি। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন আর ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অবশ্যই অল নোটিফিকেশান অন করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। এইরকম নতুন নতুন রেসিপি নিয়ে পরের এপিসোডে হাজির হয়ে যাব। আজকের বন্ধুরা এই পর্যন্ত। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।